Emblema de las carabinas cruzadas.
চিলির রাজধানী সান্তিয়াগোতে অনুষ্ঠিত সেনাবাহিনীর গৌরব দিবস উপলক্ষে আয়োজিত বিশেষ প্যারেডে নজর কাড়ল কিছু ছোট্ট কুকুরছানা। জাতীয় পুলিশের ক্যানাইন ইউনিটের অংশ হিসেবে এদিন তারা প্রথমবারের মতো জনসম্মুখে পা মারায়।
Golden Retriever, que son hermanitos que.
এ আয়োজনে উপস্থিত ছিলেন চিলির প্রেসিডেন্ট গাব্রিয়েল বরিচ এবং শীর্ষ সামরিক কর্মকর্তারা। প্রায় আট হাজারের বেশি সেনা, নৌ এবং বিমান বাহিনীর সদস্য এই মহাসমারোহে অংশ নেন। তবে সবার নজর কাড়ে এক ঝাঁক আদুরে কুকুরছানা, যারা একদিন পুলিশের গুরুত্বপূর্ণ সহযোদ্ধা হয়ে উঠবে। এর মধ্যে ছিল সাতটি মাত্র দুই মাস বয়সী গোল্ডেন রিট্রিভার কুকুরছানা এবং তিনটি ল্যাব্রাডর ভাই বোন। এরা সকলেই পুলিশের কুকুর প্রশিক্ষণ কর্মসূচির নতুন সদস্য। শুধু তাই নয়, লেফটেন্যান্ট ড্যানিয়েলা ভেলিজ এদিন আনুষ্ঠানিকভাবে পরিচয় করিয়ে দেন আরও দুটি তিন মাস বয়সী বিগল কুকুরছানাকে, যা এই ইউনিটের নতুন সংযোজন। পুলিশ কর্তৃপক্ষ জানিয়েছে, এই কুকুরছানাগুলোকে ধাপে ধাপে প্রশিক্ষণ দিয়ে ভবিষ্যতে মাদক কিংবা বিস্ফোরক শনাক্তকরণে ব্যবহার করা হবে। ছোট্ট বয়সে তাদের শৃঙ্খলা ও দক্ষতার প্রতি দৃষ্টি দেওয়া হচ্ছে। প্যারেড দেখতে আসা সাধারণ মানুষদের মধ্যে ছিল ব্যাপক উচ্ছ্বাস। অনেকেই শিশুদের নিয়ে ভিড় করেন কুকুরছানাগুলোর কাছাকাছি যেতে, তাদের আদর করে ছবি তোলে অনেকে। এক পর্যায়ে প্যারেডের মূল আকর্ষণ হয়ে ওঠে এই লোমশ ছোট্ট সদস্যরা। চিলির ইতিহাস ও সেনাবাহিনীর গৌরব উদযাপনের এই দিনে ছোট্ট কুকুরছানাদের উপস্থিতি শুধু অনুষ্ঠানে ভিন্ন মাত্রায় যোগ করেনি, বরং জনসাধারণের মনও জয় করে নিয়েছে।